নমস্কার সবাইকে। তো বন্ধুরা, এখানে কিন্তু ব্রয়লার স্টার্টার খাদ্য আছে আর ওখানে আছে ব্রয়লার গ্রোয়ার খাদ্য। তো এইটা একটা গুরুত্বপূর্ণ টিপস আজকে তোমাদের সামনে তুলে ধরছি, যে আমি তো ছোটোবেলা থেকে স্টার্টার খাদ্যই ব্যবহার করছি। তো আজকে মুরগির বয়স আমার সতেরো দিন, সেক্ষেত্রে আমি যে সরাসরি গ্রোয়ারের খাদ্যে যাব তা কিন্তু না, ষোলো দিন সতেরো দিন থেকেই কিন্তু আমি এই খাদ্যটা মিক্সড করি। তো মুরগির পায়খানা যদি ভালো থাকে তাহলে রেনামাইসিন আর হলুদের গুঁড়ো পাইল করা উচিত, কিন্তু আমার মুরগিগুলো ঠিক আছে সেজন্য আমি রেনামাইসিনটা নেব না, আমি হলুদ গুঁড়োটাই নেব। তো এখানে আমি এক গ্রাম করে হলুদ দিয়ে গুঁড়ো নিচ্ছি আর মিশাই দেব খাদ্যের সাথে দিয়ে। কিন্তু আমি এরকমভাবে দেই, কিন্তু যেহেতু আমি একটা মা, আমি বুঝি যে আমার সন্তান যখন আর কি স্যুপ জাতীয় ছোটোবেলাতে দুধ খেয়ে বড় হয়েছে, সেক্ষেত্রে যখন আমি তার ভাত দেব তখন তার হজম শক্তির কাজটা খুব আর কি খারাপ হবে, পায়খানার ডিস্টার্ব হবে, সেজন্যই আর কি এটা আমি এভাবেই দেই। তো বন্ধুরা, আমার এই টিপসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপসটা, তো তোমরা সকলে ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এইরকমভাবে স্টার্টার খাদ্য আর গোড়ার খাদ্য মিশিয়ে ওতে হলুদ দেই। আর তোমাদের মুরগিতে যদি কোনো সমস্যা, অন্য কোনো সমস্যা, পায়খানাজনিত সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই রেনামাইসিন আর হলুদের গুঁড়ো একসাথে মিশিয়ে একশো গ্রাম রেনামাইসিনের গুঁড়ো আর একশো গ্রাম হলুদ গুঁড়ো মিশিয়ে তারপরে খাদ্যের সাথে মিশিয়ে দিলে পায়খানাটা ঠিক হয়ে যাবে মুরগির, আশা করি তো উপকৃত হবে এইভাবে দিলে। তো আমি কিন্তু এইভাবে দেই আমি, কারণ মুরগি চাষ করছি এখান থেকে সাত আট বছর হয়ে গেছে। তো আমি বুঝি যে খামারে মুরগিরগুলো কখন কীভাবে আর কি ওষুধপত্র দিতে হবে, কী দিতে হবে। ওষুধের ডোজ যদি আমি করি তাহলে থেকে আমি তিন চার হাজার টাকা আমার খরচ হয়েই যাবে অনায়াসে। সেজন্য যতটা সম্ভব আমাদের সাশ্রয় করতে হবে, মুরগিগুলোর দিকে খেয়াল রাখতে হবে, মুরগি পাখিগুলোর দিকে। তো এইভাবে মিক্স করে দিলে আশা করি সবাই উপকৃত হবে। তো যেহেতু এখন আমার এগারোটা বেজে গেছে খাদ্য দেওয়ার টাইম, তো আমি পটগুলো কিন্তু উপরে তুলে থুই, এবার নামিয়ে আমি মুরগিগুলো খাদ্য দেবো খাদ্য দেবো। কিন্তু একটাই কথা বলার বন্ধুরা, যে খাওয়ার পর পরই পটগুলো তুলে দেওয়া ভালো আমি মনে করি, তাহলে খিদের এটা আর কি বেশি থাকে। তো আর এইভাবে যখন স্টার্টার আর গোয়ারের খাদ্যটা মেশানো হবে তো সবাই উপকৃত হবে। একবার হলেও এই একটা করে চালান আমার কথা শুনে তোমরা সকলে এইভাবে আমি যেভাবে দিয়েছি এইভাবে দিয়ে দেখো, তোমাদের মুরগির ওষুধের ডোজটা করা লাগবে না, পায়খানার ডোজটা। আমি কিন্তু আমার এই মুরগিগুলো আজকে সতেরো দিন আমি সর্দির ডোজও করিনি, সর্দির ডোজও করা লাগে না। মানে আমার আমার ওইখান থেকে ওষুধের সাশ্রয়টা বেড়ে গেলে আমার লাভের অংশটা একটু বেশি হবে, সেজন্যেই মুরগিগুলোর দিকে, মুরগি পাখিগুলোর দিকে আমি সবসময় খেয়াল রাখি। তো দেখা দেখো বন্ধুরা, আমার মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে খেতে এসেছে। আশা করি খেতে আসলে মানেই মনে হবে, মনে করতে হবে যে মুরগিগুলো সব কিছুই ভালো আছে। তো বন্ধুরা, এইভাবে মুরগি চাষ যদি আমরা করে থাকি প্রত্যেক খামারই, যে আমার ওষুধের দিকে আমরা ঝুঁকবো না বেশি, ওষুধের দিকে ঝোঁকার চেয়ে নিজের বুদ্ধি করে নিজের বুদ্ধিমত বুদ্ধি প্রয়োগ করেই খামারে কাজ করতে হবে, তাহলেই কিন্তু মুরগিতে লাভ সব সময়ের জন্য। আমার এখানে চারশো বিশটা মুরগি আছে, তো চারশো বিশটা মুরগির থেকে আমার দুইটা, আমি আগে একটা ভিডিওতে দেখেছি আমার দুটো মুরগির বাচ্চা বেজিতে কেটে দিয়েছে, আর কার্টুনে একটা মুরগির বাচ্চা মারা মরেছিল। এই তিনটে বাচ্চাই আমার কেটেছে। আর সব কিছু সৃষ্টিকর্তার কৃপায় সব মুরগিগুলো ভালো আছে। তো তোমরা সকলে আমাকে একটু আশীর্বাদ করবে।